বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আর এস কিচেনসে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি চিকেন কষা। তো আমার এই রেসিপিটা তোমাদের কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক করে যেও। তো বন্ধুরা চলো মূল রেসিপিটা শুরু করি। তো এই পর্যায়ে এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, রসুন, পেঁয়াজ আর সাদা এলাচ একসাথে পাটায় আমি বেটে নিব। তো আমি বাটার পুরো অংশ দেখাতে পাচ্ছি না বন্ধুরা, যেহেতু আমি একা ভিডিও করি তাই সমস্যা হয়, এজন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই পর্যায়ে দেখো আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। এখন আমি মুরগিটাকে রেডি করে নিব। দেখো বন্ধুরা আমার কিন্তু মুরগিটা রেডি আছে, আমি স্কিন সহ নিয়ে নিয়েছি। আর স্কিন সহ মুরগি রান্না করলে অনেকটাই মজা হয়, অনেকটাই স্বাদ হয়। তো এই পর্যায়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলটা দেওয়ার পরে এখানে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু চিকেনটা মাখানো হয়ে গেছে প্রায়। এখন আমি দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তো দেখো আমি ফিরে আসলাম দশ মিনিট পর। আমার দেখো মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে আর কালারটা কিন্তু সেট হয়ে গেছে। তো আমি পাতিলে রান্না করে নেব। তারপরে দেখো আমি পাতিলটাতে কিন্তু মাংসটা ঢেলে নিয়েছি। আর এটা হচ্ছে আমার পাটায় বাটা মশলার যে পাটা ধোয়া পানি, সেই পানিটা আমি মুরগির মাংসের ভিতরে এখন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য মাংসটাকে কষিয়ে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখো আমার মাংসটা বলক এসে গেছে। তো আমি এখন লাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো যে আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। তো বাটা মশলায় তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়, তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। একটু কষ্ট হয়, তারপরে পাটায় বেটে মশলা দিয়ে যদি রান্না করো সব রান্নাই কিন্তু অনেক অনেক মজা হয়। তো দেখো আমি এইভাবে কিন্তু মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এইখানে আমি দিয়ে দিব আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে দেওয়ার কারণ আমার ছোটোবাবু এই আলুটা দিয়ে ভাত খাবে, সেজন্যই ওর জন্য আলুটা দিয়ে দিলাম। তো যাই হোক, আলুটা দিয়ে কিন্তু মাংসটাকে আরেকটু ভাজা ভাজা করে নিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে গরম পানি আগে থেকে করে রেখেছিলাম, সেই পানিটা এখানে অ্যাড করে দিব। আমি আমার পরিমাণ অনুযায়ী ঝোলটাকে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখো আমার তরকারি কালারটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো আর কিন্তু আমি ঢাকনা খুলবো না। দেখো বন্ধুরা আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নেব। তো এই তরকারিটা বাঘারি হচ্ছে মূল রেসিপি। তো দেখো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে রান্নার রেগুলার তেলটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ আর দিয়ে দিলাম পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম রসুন থেতো করে রেখেছিলাম, সেইটা দিয়ে ভালোভাবে এখন একটু ব্রাউন করে ভেজে নেবে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরা। তো আমার কিন্তু বাগারটা রেডি। এখন আমি বাগারটা দিয়ে দিব। তো আমার কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো বন্ধুরা।
তোমরা এইভাবে বাসায় ট্রাই করতে পারো, অবশ্যই অবশ্যই তোমাদের রেসিপিটা অনেক অনেক মজা হবে। তো দেখো আমি একটা বাটিতে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।